আহা খালাম্মা কি, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হইতে আছে।
ভিডিও করতেছ? আজ আমাদের গ্যাস নাই তো, তাই আমরা এখন লাকড়ি চুলা দিয়া পাক করতেছি, তাও আবার বাসায়, তাও আবার মার গালনের ভিতরে পাতিল বসাইছি, এ দিয়ে আমাদের রান্না বান্না চলছে। আমাদের আজকে ইন্সপেকশন অফিসে, তাই আমরা জরুরির জন্য এই কাজ করতেছি। হয়েছে না?
শর্টকাট বুদ্ধি।
হ্যাঁ হ্যাঁ
শর্টকাট বুদ্ধি।
আমাদের এই
শহরের মধ্যে লাকড়ির চুলায় রান্দা।
দোতলায়
দোতলা করতে
দেখেন আপনার, আমরা দোতলায় থাকি বুঝছেন, আমরা চুলা নাই তো এই জন্য মারগালানের উপরে
চুলা নাই,
না গ্যাস নাই।
চুলাও নাই। এই দেখেন আমাদের বাসায় গ্যাসের চুলা আছে, কিন্তু ওই দেখেন জ্বলছে, জ্বলে না।
গ্যাস নাই শীতের কারণে।
এখন আমরা কি করব, এখন আমরা একটা বুদ্ধি বের করছি। মারগালানের উপরে কড়াই বসাই দিলাম, এর নিচে বাঁশের টুকরা দিয়ে আগুন জ্বালাই দিচ্ছি। দেখেন কি সুন্দর বাজি হচ্ছে। আপনাদের দাওয়াত আমাদের বাসায় রইলো, আপনারা আসেন দেখেন আজকে আমরা কি করতেছি শুক্রবারের দিন। এটা আমার খালামণি দেখেন কত সুন্দর করে রান্না করতেছে, দেখেন কত কি।
আমরা তো বাঙালি, ইন্ডিয়ানদের মতো রান্তাম পারি না গো।
হ্যাঁ আমরা এই যে মুরগি রাখছি রান্না করার জন্য, তারপরে এই যে কফি ভাজি হচ্ছে, তারপরে দেখেন এই যে এই যে সবজি দিয়ে মাছ হবে, মাছ রান্না করছি গ্যাসের চুলায় মাছ রান্না করছি।
মাছ রান্না করছি,
তারপরে দেখেন এখন খালামণি কত সুন্দর করে আপনার বাজি দেখে তো এটা আপনার অফিসে সারে করে নিয়ে দেখাবেন, বলে দেখেন আজকে আমি কি করছি বাসায়।
এরা তো দেখবো এটা সাইরা দিলে।
হুম হ্যাঁ আমাদের কথা চলে যাবে, কিন্তু কথা চলে যাবে না, কথা বন্ধ করে সারা যাবে না।
হ্যাঁ
একটা ছবি তুললে আপনার ছবি সহকারে ছবিটা ফাটাই দেখ, বলে খালায় কত কষ্ট করে বাসায় দেখেন নাকি।
হ্যাঁ সারা হ্যাঁ আমি বলতাম হ্যালো আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন লাকড়ির চুলায় পাক করতেছি এবং আমি একটা করোনা গার্মেন্টসের বাবুর্চি।
তারপর ভিডিওটা
আজকে আমাদের ইন্সপেকশন বেলা একটা বেজে গেছে, এখনও আমাদের রান্না বাড়া হয়নি। এখন আমরা উপস্থিত বুদ্ধি নিলাম, বাসা আমার দোতলা, কি করে রান্না করা যায়। তো কিছু বাঁশের টুকরা কুড়ে আনলাম, আর আমি এখন মাছ ফ্রাই করতেছি। এখন আমাদের বাঁধাকপি ভাজি হয়ে গেছে, একটু পরে আমরা সবজি রান্না করব। দুটা বাজে আমাদের লাঞ্চের সময়, জুমারের পরে। তো ইনশাল্লাহ আগামীতে আপনাদের ভালো ভালো রান্না করে খাওয়াতে পারবো।
মাছটা নাড়া দেন, মাছটা নাড়া দেন, মাছটা উল্টাই দেন।
হ্যাঁ, দুঃখের বিষয় যে আমাদের এখন কষ্ট হচ্ছে, লাকড়ি চুলা রান্না করি না তো গ্যাস চলে গেছে, যার কারণে আমরা এখন এগুলা করতে হচ্ছে।
আসসালামু আলাইকুম। রাখো।